নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে পর্বটা শুরু করলাম একদম বৃষ্টি মাথায়, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর উঠোনের মধ্যে দাঁড়িয়ে আছি, বেশ ভালোই লাগছে। আর মুনের বাবা এখন যাচ্ছে বাজারে, কি নিয়ে আসে, রাত্রে রান্না বান্না করব। তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবার দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন আমাদের। গাছে ফুলগুলো সকাল থেকে একই রকমভাবেই ফুটে আছে। মুন কিছুটা তুলে পূজা দিয়েছিল আর বাদ বাকি ফুল সেইভাবেই ফুটে আছে। তো এটা রাস্তায় যদি থাকতো গাছটায় ফুল আর থাকতো না, পুরো মুড়িয়ে তোলা হয়ে যেত। তো যাই হোক, আর ঝিরিঝিরি করে বাইরে বৃষ্টি হচ্ছে, বেশ ভালোই লাগছে পরিবেশটা। এক্ষুনি আকাশে চাঁদ দেখা যাচ্ছিল, কিন্তু এই বৃষ্টিটা শুরু হয়ে গেছে, চাঁদটাও ডুবে গেছে, আর দেখা যাচ্ছে না আকাশে। আর বাড়িতে কেউ নেই, আমি একা। মন গেছে টিউশনিতে আর ওর বাবা গেল বাজারে। বাইরে চেয়ার পেতেছিলাম একটু বসবো বলে, তো বৃষ্টিটা শুরু হয়ে গেল। গাছের পাতাগুলো কেমন যেন মরে মরে যাচ্ছে, গাছটা পোকা লাগলো নাকি বোঝা যাচ্ছে না, শুকিয়ে শুকিয়ে পাতাগুলো পড়ে যাচ্ছে। কেউ বাড়িতে নেই, বসেই আছি, বেশ অনেকক্ষণ হয়ে গেল বসে আছি একা একা। আর আমি একা একা বসে থাকলে গান করেই সময়গুলো কাটাই। গান করতে আমার খুব ভালোই লাগে, আর টুকিটাকি গান করি আমি বাড়িতে, এমনি খালি গলায় গাই মনে উঠলে। তো যাই হোক, অনেক বন্ধুরা আমার গলায় গান শুনতে চায়, পছন্দ করে, কমেন্টে বলে যে মাঝে মাঝে দু লাইন গান শোনাবে, আমাদের ভালো লাগবে। তো আমি চেষ্টা করব কথা রাখার। তো এখন বসে আছি একা, আর এই সময় একটা গান খুব মনে পড়ে যাচ্ছে, তো দু লাইন গেয়ে শোনাব। লতাজির গাওয়া একটি গান। বুঝবে না কেউ, বুঝবে না কি যে মনের ব্যথা, অন্ধক্ষণে অন্তরে থাকে যে সোনা, সবাই জানে তারই কথা।
বুঝবে না কেউ, বুঝবে না কি যে মনের ব্যথা। যদি এমন হতো যত বেদনা বীজেরই মতন করে যেত গো বোনা। যদি এমন হতো যত বেদনা বীজেরই মতন করে যেত গো বোনা। লালে লাল ফুলে ফুলে ধরে যেত গান, দূর থেকে দেখে তারে যেত গোছে না। খুঁজবে না কেউ, খুঁজবে না মনের গভীরতা। অন্ধক্ষণে অন্তরে থাকে যে সোনা, সবাই জানে তারই কথা। বুঝবে না কেউ, বুঝবে না কি যে মনের ব্যথা। আমি তোমায় কোনো দোষ দেব না, আমারই মতন চলো তাও চাবো না। আমি তোমায় কোনো দোষ দেব না, আমারই মতন চলো তাও চাবো না। বোঝা না বোঝার আলো ছায়া খেলনা, চিরদিন চেনা হয়ে রব অচেনা। মুছবে না কেউ, মুছবে না ভিজে চোখের পাতা। অন্ধক্ষণে অন্তরে থাকে যে সোনা, সবাই জানে তারই কথা। বুঝবে না কেউ, বুঝবে না কি যে মনের ব্যথা। গানটা আমি গাই ভিডিওর মধ্যে, অ্যাকচুয়ালি অনেক শুভাকাঙ্ক্ষীরা আমাকে আমার গলায় গান শোনার জন্য খুব পছন্দ করে, তাদেরই জন্য।
সারাদিন এখানে এত রোদ্দুর থাকে, এখানে বসে কোনো কাজ করা যায় না। সন্ধ্যাবেলা এখন উনুনটা মাটি দিয়ে নিচ্ছি। কর্তামশাইয়ের ইচ্ছে আজকে রাত্রেবেলা এখানে রান্না খাবে। ভাতটা আগে থেকে রান্না করে নিয়েছি, তরকারিটা এখানে করব। বাজার থেকে কি মাছ এনেছে এখনো দেখিনি। টাটকা মাছ পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
নদীর মাছ।
নদীর মাছ।
উনুনটা আবার ঠিক হচ্ছে না, পুরো ফেটে গেছিল উনুন।
হুম, দারুণ হচ্ছে। প্রতিদিন এইভাবে গোবর দিলে উনুনটা দারুণ হয়ে যাবে। কিন্তু এখন তো বর্ষার সময়, এইখানে তো রান্না বান্না করা, ওটা অনেক ধারে রেখেছিলাম গাড়ি ঘোড়া রাখি বলে। দারুণ ন্যাপা দিয়েছো তুমি গোবর মাটি দিয়ে।
গোবরটা আগে থেকে গুঁড়িয়ে রেখেছিলাম দুপুরবেলা।
গোবর গুঁড়িয়ে একটা প্লাস্টিকে করে রেখে দেবে।
এখন গোবরও পাওয়া যায় না বর্ষার সময়, না গরু আর মাঠে কেউ বাঁধছে না সব।
কাঠগুলো শুকনো আছে?
হ্যাঁ, যা আছে রান্না করা যাবে।
তাহলে আজকের এখানে বিগ সাইজের পার্শে মাছ নিয়ে এসেছি বাজার থেকে।
আর সঙ্গে কচু।
গাঁটি কচু তুমি দিয়ে আমি ভালো খাই এটা। গাঁটি
কচু খাওয়া বন্ধ করো এবারে, তুমি ভালো খাও।
কি খাবো বলো তো?
কচুটা অনেক খাওয়া কমে গেছে যদিও, আগে প্রতিদিন প্রায় হতো। এটা কি মাছ গো?
বান মাছ। ওই মাছটা তুমি কাটতে পারবে না বলে আমি বাজার থেকে কেটে নিয়ে এসেছি।
আর এ তো দেখছি তিনটে পার্শে মাছ।
একদম।
পার্শে মাছ, এ মাছ নিয়ে এলেই বলবে কচু দিয়ে রান্না করতে। কচুর গাঁটিটা অনেকদিন খাওয়া হয় না আমাদের। এখন তো কচুর গাঁটি সিজন না,
কতদিন পরে কচুর গাঁটি খাওয়া হচ্ছে বলো তো?
আর এখন তো সিজন না, এখন কি স্টোরে রাখা ছিল সেইগুলো।
না না, সিজন না, এবার আস্তে আস্তে উঠবে। না না, এগুলো হচ্ছে তোমার বনগাঁর কচু, খুব আগাম চাষ হয়, খুব ট্রিটমেন্টের ওপরে। আর হেভি বিগ সাইজ কচু, এই কচুগুলো খেতেও ভালো লাগে। চিংড়ি দিয়ে বলো আর যাই দিয়ে বলো, কচু হলে আমাদের আর কিছু ব্যাপার নেই।
সবজিগুলো কাটতে বসে গেছে, কচু আর আলু, কচু আলু দিয়ে পার্শে মাছের তরকারি। মুন গ্যাস লাইটটা নিয়ে এসে দাও।
আজকে রাত্রে হেভি খাওয়া।
কচু আর হেভি খাওয়া না, কচু রান্না হচ্ছে না। আর কিছু বানাবো?
আর নোনা জলের পার্শে মাছ আর কি খাবো
পটল ভাজা করবো?
না, এখন রাত্রে বেশি কিছু করতে হবে না।
কচু অল্প করেই এনেছে, বাড়িতে কেউ খায় না বলে ওই একাই খায় বেশি।
একদম কম কচু নিয়ে এসেছি, দশ টাকার কচু নিয়ে এসেছি,
কচু কত করে এখন বাজারে?
চল্লিশ টাকা কিলো।
কেটে নিতে পারলে রান্নাটা চাপিয়ে দেবো। কড়া ওইদিকে বসিয়ে দিয়েছি উনুনে। উনুনটা জ্বালিয়ে দিয়েছি আর মাছে লবণ আর হলুদ মিশিয়ে নিচ্ছি। কাঠটা কিছুক্ষণ আগে একটু বৃষ্টি মতো হয়েছিল না,
এই জন্য একটু ভিজে ভিজে না।
একদম টাটকা মাছগুলো, বান মাছটাও টাটকা না।
হুম।
আজকের খাওয়া জমে যাবে, অনেকদিন পর নদীর মাছ এলো বাড়িতে। উনুনটা ভালোভাবে জ্বলে গেছে, কড়াইতে তেল দিয়ে দেবো, দিয়ে মাছটা ভেজে নেব। আর এখানে সাউন্ড হচ্ছে প্রচুর। কড়াইতে দিয়ে দেবো তেল। কাঠের জালে রান্না দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে।
পার্শেগুলো আজকে বিগ সাইজ, তিন পিস পার্শে তিনজনের জন্য।
আর বান মাছ যে কতদিন পর এলো তার কোনো হিসাব নেই। সেই বাবা ছিল তখন আনা হয়েছিল না।
হুম
বান মাছটা তোরা মাছের মতো, যে পাকাল মাছটা বলি আমরা সেই মাছেরই জাত, কিন্তু এটা বড় হয় অনেকটা, তাই না?
হুম
আর এটা নদীতে হয়।
হ্যাঁ
পাকাল মাছের মতনই টেস্ট। মাছটা তো অনেকটাই বড় গো,
হ্যাঁ, বড় মাছ,
কতটা হবে?
একশো গ্রাম।
দারুণ সাইজের মাছ। দেখো উনুন জ্বলবে না বলছিল, দারুণ জ্বলেছে না?
হ্যাঁ, দারুণ।
আজকের মুনের বাবার খাওয়াটা জমে যাবে। কচুর গাঁটি দিয়ে একদম নদীর ওপারে রান্না, কচুর গাঁটি আর নদীর মাছ, তাই তো?
আর কাঠের জালে তোমার রান্নাটাও আজকে জমে যাবে। হ্যাঁ,
মা এই ধরনের রান্নাগুলো করতো।
মা দারুণ দারুণ মা। গ্রামে যখন থাকতাম তখন মা গুলে মাছ ধরতো খুব।
আর কচু দিয়ে
গুলে মাছ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, জিরে বাটা দিয়ে রান্না করলে যেন অসাধারণ ভাত খেতাম, দারুণ একটা স্বাদ।
বান মাছগুলো দেবো, কারণ এই মাছ হট হট করে ভাঙে না, এই মাছগুলো শক্ত খুব, তাই না?
দেখো ফাটতে পারে কিন্তু। হ্যাঁ,
পাঁকাল মাছ, বান মাছ এগুলো খুব শক্ত মাছ, একটু সময়ও লাগে সেদ্ধ হতে।
একটু কম ভাজে।
মাছগুলো তুলে নেব, পার্শে মাছগুলো দিয়ে দেবো, মাছটা উল্টে দেবো। Mun এর বাবা বলছে আজকে দুটো ভাত খাবো মন ভরে।
হ্যাঁ, এই ধরনের মাছ হলে আমার ভাত। আর আজকে বাইরে প্রচন্ড সাউন্ড বাজছে,
পার্শে মাছগুলো ভেজে নিয়েছি, খুব ভালো করে ভাজিনি, হালকা ভেজেছি, বেশি ভাজলে ভালো লাগে না। এই তেলের মধ্যে টমেটোগুলো ভেজে নেব। টমেটো অনেক দিন পর খাওয়া হচ্ছে, নদীর মাছ।
অনেকদিন পরে নিয়ে এসছি তো।
টমেটো আমাদের খাওয়া হয় না একটাই কারণে, Mun এর বাবার জন্য। ওর পক্ষে টমেটো খাওয়া তো ভালো নয়। টমেটোগুলো ভেজে নিলাম, পরে তরকারিতে দেবো, কারণ এই টমেটোর সঙ্গে সবজি কষালে সবজি সেদ্ধ হতে চায় না। তুলে নেব। এই তেলে ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা।
ওহ, দারুণ জ্বলছে উনুনটা।
খুব অল্প মশলায় রান্নাটা করবো আজকে।
এরকম কাঠের জালে দেশি মুরগি কিংবা হাঁস রান্না অসাধারণ খেতে লাগে।
হাঁস এখন ভালো লাগছে না।
কিংবা সমুদ্রের কোনো বড় মাছ গাঁটি কচু দিয়ে রান্না।
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, কচু আর আলুটা দিয়ে দেব। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে ভালো করে কষিয়ে নেব, ঢাকা দিয়ে দেবো। সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, সামান্য একদম। লাল লঙ্কার গুঁড়োটা আমরা ব্যবহার করি না সব তরকারিতে, কচুর তরকারিতে একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না।
হ্যাঁ
নুন জল নিয়ে আসতো, আনো। নুন সবে এক্ষুনি টিউশনি থেকে এলো বাড়ি, খিদে পেয়ে গেছে বোধহয় মনে।
হ্যাঁ, মনে খুব খিদে পেয়ে গেছে,
আর সব থেকে মানে কি পার্শে মাছটা হলে নদীর কচুর গাঁটি ছাড়া কিন্তু ভালো জমে না,
তাই না?
কচুর গাঁটি দিয়েই ভালো লাগে বেশি। আমি কচুর গাঁটি পছন্দ করি না, তবুও এই কথা বলছি কারণ আমার নিজেরও ভালো লাগে পার্শে মাছটা রান্না হলে কচুর গাঁটি দিয়ে। দাও, যাও উনুনের ধারে সরে যাও। তুমি কি করছিলে ঘরে?
গান বাজাচ্ছিলাম।
গান বাজাচ্ছিলে?
যাও প্র্যাকটিস করো,
খিদে পেয়েছে নাকি? হ্যাঁ
মনের খিদে পেয়েছে, যাও আর একটু প্র্যাকটিস করো, হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
খিদে পেয়েছে?
মা ঢাকা দিয়েছে।
মনের বাবারও খিদে পেয়ে গেছে, ওই জন্য তাড়াতাড়ি করছে।
হ্যাঁ, গরম গরম হবে, তাড়াতাড়ি খেয়ে নেবো, আজ খুব খিদে পাচ্ছে। দারুণ রান্না হলে এমনি
সবজিটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি, এই পর্যায়ে জলটা দিয়ে দেব।
জল কম করে দাও,
কাঠের জাল তো, জল একটু বেশি লাগে, সেদ্ধ হবে। ঢাকা দিয়ে দেব। গোছানো শুরু করে দিচ্ছি আগে থেকে।
খিদেও পেয়েছে খুব জোর।
খিদে পেয়ে গেছে?
হুম,
এরম কাঠের আগুনে টমেটো পোড়া, আলু পোড়া দুর্দান্ত লাগে খেতে, বলো।
একদিন বানাবে। আসলে এই সময়টা বৃষ্টি হচ্ছে তো, বৃষ্টির মৌসুম চলে এসছে,
হুম, উনুনটা আজকে যেভাবে গোবর দিয়েছে আর ফাটার ভয় নেই, গোবরের চাপ বেশি।
কিন্তু রান্না বান্না কমপ্লিট হয়ে গেলে ঢাকা দিতে হবে, নাহলে রাতে বৃষ্টি হতে পারে।
হুম, ঢাকনাটা খুলে দেখে নেব তরকারিটা কতদূর হলো। আর বান মাছগুলো আগে থেকে দিতে হবে, কারণ ওটা সেদ্ধ হতে দেরি হয়। এই পর্যায়ে বান মাছগুলো দিয়ে দেবো আগে। আলু আর কচুটা আধা সেদ্ধ হয়েছে, পুরোপুরি সেদ্ধ হয়নি এখনো। এই পর্যায়ে বান মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে আবারও ঢেকে রাখবো। আবারও ঢাকনাটা খুলে দেখে নেব কতদূর হলো। আর এদিকে মনের বাবাও তাড়া লাগিয়েছে।
ওহ, দারুণ সেন্ট বেরোচ্ছে কচুর।
সেন্ট পাচ্ছ?
হ্যাঁ, আমি কচুর সেন্টটা দারুণ পাচ্ছি।
প্রচুর সেন্ট পাচ্ছ এত জিনিস তুই। কচুটাও সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে টমেটো ভাজাগুলো দিয়ে দেব, পার্শে মাছগুলো দিয়ে দেব। আর ঢাকা দেব না, এই অবস্থায় ফুটিয়ে নেব। দারুণ জ্বলছে তরকারিটা, একবার টকবক করে ফুটছে। কচুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে একদম। আর মুন চলে গেছে বাটি আনতে, ভাত খাবে বলে খিদে পেয়ে গেছে ও। নামানোর আগে মরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। বেশি ঝোলও নয় আর একদম কষা নয়, খুব সুন্দর হয়েছে। খাওয়ার মতো হয়েছে,
হ্যাঁ, দারুণ সেন্ট বেরোচ্ছে।
দারুণ সেন্ট বেরোচ্ছে না?
হুম, গাটি কচুর সেন্টটাই সম্পূর্ণ আলাদা।
মুন আজকে খেয়ে বলবে কেমন লেগেছে।
আজ দারুণ খাওয়া দাওয়া তো।
হওয়া থেকে বলছে দারুণ খাওয়া দাওয়া আজকে, কচুর গাঁটি দারুণ খাওয়া দাওয়া।
কচু আমাকে দেবে না,
আলু দেবে তাই তো?
কচু খাই না।
মুন আবার কচু পছন্দ করে না। ভাত দিয়েছো?
হ্যাঁ, নুন হাত দিয়েছো?
আমিও ভাত বেড়ে নিই, তিনজন একসঙ্গে বসার সুযোগ হয় না খাওয়ার একসঙ্গে।
হ্যাঁ, তুমিও বেড়ে নাও, সব বাটিতে করে দিয়ে দাও।
কচু যেন দেবে না,
কচু, আচ্ছা কচু এক আধ পিসও দেবো না?
কচু যেন দেবে না, আলু দেবে।
এক
নুন একদমই
এক পিস দাও,
পিস দাও।
কচু পছন্দ করে না। না খেতে থাকো,
খাও, খেয়ে বলো কেমন হয়েছে। মুনমুন খাওয়া শুরু করো।
তোমার সঙ্গে
তোমার সঙ্গে খাবে। টমেটোর একটা দারুণ সেন্ট উঠছে, অনেকদিন খাওয়া হয় না না টমেটো।
আমার সঙ্গে খাবে? গাটি কচুর আমি দারুণ সিন পাচ্ছি।
না খেয়ে বলো কেমন হয়েছে দেখো।
তুমিও নাও, তুমিও নাও। গরমা গরম একদম দারুণ ব্যাপার।
লেবু আছে?
গরম
টমেটো দিয়েছি, আর লেবু লাগবে না রাত্রে, না প্রতি সাজে মন লেবু।
লাগবে না। হ্যাঁ, যখন ডাল হয় তখন লেবু দিয়ে খেতে ভালো লাগে।
ভালো হয়েছে?
দারুণ।
আমি খেয়ে দেখি কেমন হয়েছে, তাহলে বুঝতে পারবো।
আমার একটু ঝোল লাগবে।
অবশ্যই। দেখি বাটিটা সরিয়ে দাও।
গরম,
হ্যাঁ খুব গরম। আর দেবো না?
না,
আজকে আমাদের ক্যামেরাম্যান নয়ন,
হ্যাঁ,
নয়ন ক্যামেরার সামনে আসে না কোনোদিন।
নয়নকে খেতে বললেও খেতে চায় না। নয়ন আজকে দুটো খাওয়া দাওয়া করো।
মন কেমন লেগেছে?
না, বাইরে।
দুর্দান্ত লেগেছে আজকে না?
দারুণ, কিন্তু টক হয়নি।
দারুণ টক হয়েছে টমেটো।
মনের টক হয়নি, মন টক ছাড়া কোনো জিনিস খেতে পারে না,
আমার টমেটো দাও,
ফল থেকে শুরু করে সমস্ত।
টমেটো দাও মনকে।
টমেটো টক আছে,
হুম,
হ্যাঁ টক আছে, এত টক খায়, ফলের সঙ্গে টক, যা খাবে টক লাগে। কেমন খাচ্ছে একটু বলো।
আজকে দারুণ খাচ্ছি, আমার দুটো ভাল লাগবে,
এখন দেবো না পরে?
আমি নেবো।
ভাত তরকারি সব বসানো, আর আজকের মন ভরে খাওয়া দাওয়া হচ্ছে নদীর মাছ, কচুর গাঁঠি, আর খোলা আকাশের নিচে বসে ব্যাপারটা জমে গেছে একদম। মনের কেমন লাগছে?
দারুণ।
বাইরে খাচ্ছি তবুও একটা গরম গরম ভাব, বলো।
হুম,
একটা গাছের পাতা নড়ে না।
তো যাই হোক, আজকের খুব মজা করে খাচ্ছি তিনজন একসঙ্গে বসে, আর বন্ধুদের সঙ্গেও শেয়ার করতে পেরে বেশ ভালোই লাগছে। তো পর্বটা এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।
নমস্কার।
টাটা।